আসসালামু আলাইকুম। আপনারা যারা Islamic bank Bangladesh limited এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, তারা কিভাবে আপনাদের ইসলামী ব্যাংকের যে statement আছে, অর্থাৎ আপনারা কত টাকা লেনদেন করছেন, কবে কখন, এগুলো যদি আপনারা জানতে চান, সেটা কিন্তু আপনারা দুইটা উপায়ে জানতে পারেন। একটা হচ্ছে আপনি ঘরে বসেই আপনাদের যে সেলফিন অ্যাকাউন্টটা আছে, অর্থাৎ ইসলামী ব্যাংকেরই একটা কিন্তু অ্যাপ্লিকেশন এটা, এটাতে যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু সহজেই এই অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে statement দেখতে পারেন। আর একটা উপায় আছে, আপনার ব্যাংকে গিয়ে কিন্তু ওনাদের বললেই আপনাকে statement বের করে দিবে। তো আমি দেখাবো সেলফিন যে অ্যাপ্লিকেশনটা আছে এটার মাধ্যমে আপনারা কিভাবে এই statement টা দেখবেন। তো এটা দেখার জন্য আপনারা জাস্ট কি করবেন, সেলফিনে প্রবেশ করবেন, আপনাদের যে সেলফিন অ্যাপ্লিকেশনটা আছে ওটাতে লগ ইন করবেন। তো আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখেন বা পাশে statement নামে অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনারা চাইলে কিন্তু সেলফিনের statement নিতে পারেন, আবার ব্যাংক অ্যাকাউন্টের statement ও নিতে পারেন, তারপর কার্ডের statement ও কিন্তু এখানে নিতে পারবেন। তো আমি দেখাবো অ্যাকাউন্টের statement কিভাবে দেখবেন। এই জন্য আপনারা কী করবেন, অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন, এই যে এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, দিয়ে আপনাদের অ্যাকাউন্টে এখানে শো করবে, অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। আবার দেওয়ার পরে আপনারা দেখেন এই যে ফ্রম ডেট, অর্থাৎ কত তারিখ থেকে আপনারা কত তারিখে দেখবেন। আমি এখানে দেখেন চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ আছে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে এখানে এক সপ্তাহটা অটোমেটিক দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে দেখেন এটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, এই যে মে মাস জানুয়ারি পর্যন্ত দেখতে পারবেন, অর্থাৎ এক বছরের statement কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আমি কি করব, মে সিলেক্ট করে দিব, সিলেক্ট করে ডানে ক্লিক করব। এরপর দেখেন এই যে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ জুন পর্যন্ত আমি দেখব। তো এরপর আপনারা যেটা করবেন, এখানে আপনাদের পিনটা দিয়ে দিবেন, সেলফিনের যে পিনটা আছে ওটা দিয়ে দিবেন, সিক্স ডিজিটের যে পিনটা আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে একদিন, দুই দিন বা তিন দিনেরও statement দেখতে পারেন, জাস্ট এই যে ডেটগুলো চেঞ্জ করে করে আপনারা দেখতে পারেন। তো এরপর আপনারা কী করবেন, এই যে ভিউতে ক্লিক করে দিবেন। ভিউতে ক্লিক করে দিলে আপনারা কিন্তু এখান থেকে statement টা দেখতে পারবেন। এখানে আমার কিন্তু পুরো statement দেখাবে, অর্থাৎ আমি যে ডেটটা সিলেক্ট করে দিছি ওখান থেকে কিন্তু আজকে যে ডেটটা আছে এই পর্যন্ত কিন্তু দেখা যাবে, অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত statement কিন্তু আমরা দেখতে পাবো। তো আপনারা চাইলে কিন্তু এটা ডাউনলোডও করতে পারেন। ডাউনলোড করার জন্য যে এখানে ক্লিক করে কিন্তু ডাউনলোড করতে পারবেন সহজেই। ডাউনলোড করলে আপনারা এটা কিন্তু প্রিন্ট করে বেরও করতে পারবেন যদি কোনো দরকার হয় সেক্ষেত্রে। statement টা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এরপর আপনারা এটা চাইলে কিন্তু প্রিন্টও করতে পারেন। তো আপনাদের যদি দরকার পড়ে আপনারা প্রিন্ট করে এটা বের করে নিতে পারবেন। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ঘরে বসেই সেলফিনের মাধ্যমে আপনারা কিন্তু statement দেখতে পারেন আপনার ব্যাংকের। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।